ছি ছোট ভাই, ছি বড় ভাই, ছি চাচা, ছি বাবার, আপনারা কি করতেছেন? ছি কি দেখতেছেন এগুলা, কি লিঙ্ক চান? ছি আপুরা আপনারাও কেমনে সম্ভব, কেমনে সম্ভব এই লিঙ্ক আপনারা দেখেন, লিঙ্ক আপনারা কমেন্ট বক্সে চান। হ্যাঁ অলরেডি আপনাদের যে পাওয়ার এটা কিন্তু বুঝাই দিচ্ছেন, আপনাদের একটা যে পাওয়ার আছে সেটা কিন্তু হারুন বুঝে গেছে এবং জনগণ সব কিছু। জাস্ট এটা যদি এই কি আর বলবো ভাই, সম্পর্ক বদলে যায়, <laughs> জাস্ট এক মুহূর্তের কারণে সম্পর্ক বদলে যায়। দেখেন ডিবি হারুন অলরেডি কিন্তু বিদায়ের ঘন্টা বেজে গেছে। কেন আপনারাই সেই পাওয়ারটা কিন্তু আপনারাই জনগণ, একমাত্র যে গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে যে জনগণের একটা পাওয়ার, সেই পাওয়ারটা কিন্তু আপনারা বুঝাই দিচ্ছেন। এই যে আজকে ডিবি হারুনের পক্ষে ছাড়া বিপক্ষে কোনো লোক পাওয়া যাচ্ছিল না, কোনো লোক গলা খুলে কথা বলতে পারতো না ডিবি হারুনের বিরুদ্ধে। সেই ডিবি হারুন আজকে দেখেন,
গুজবে কান্না দেয় ভালো।
সি সি আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ গুজব, সব গুজব।
মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরেও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান্না দেয়।
হ্যাঁ গুজবটা হ্যাঁ বাড়িয়েছে না। আরে এতদিন যে লোকটার সামনে দাঁড়িয়ে কেউ কথা ঠিকঠাক বলতে পারেনি, যে লোকটার সামনে একটা মানে প্রতিবাদী প্রশ্ন কোনো সাংবাদিক করতে পারেনি ভালো ঠিকঠাক ভাবে, সেই লোকটার আজকে অধঃপতন। ওই যে উপরেলা আছে ভাই, দিন শেষে কি উনি নামাইতেও পারে তুলতেও পারে, একমাত্র উনি গড। জাস্ট আমি অবাক হয়েছি। আর আপনাদের আরেকটা বিষয় যে একটা প্রতিবেদন আমার জাস্ট খুব ভালো লাগছে মহিলাটার, বরিশালের মনু যেভাবে সাজায় বুঝায়, আসলে বরিশালের মেয়েরা কিন্তু জাস্ট স্মার্ট, ওভার স্মার্ট বলতে পারেন, কেননা এদের কথার মধ্যে আমি স্মার্ট ভালো লাগে, এই কথাগুলোই আমার কাছে স্মার্ট মনে হয়। ওনার যে ভাষা, এই ভাষাগুলো আমার বরিশালের ভাষাটা খুবই মজাদার। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও এই স্কিপ না করে এই ভিডিওটা দেখেন। আপুর তিরিশ সেকেন্ড চা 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 ডিবি ডিবি হারুনের লিঙ্ক এটা,
হারুনের বগা হারুনের বগাটা কিন্তু এইভাবে ভিডিওটা করা হয়েছিল। তারপরে এমন করার পরে এমন করে করার পরে তারপর সুন্দর দেখায়, ততক্ষণ সুন্দর দেখায়।
ডিবি হারুনের লিঙ্ক দেখাচ্ছে, দেখছেন? আঠারো মাইনাস থাকলে ভাইয়া তুমি স্কিপ করে যাও, ভাইয়া ছোট আপু যাও স্কিপ করে।
তারপরে
তো এইটা আপনারা কি দেখতেলেন, দেখতেছেনই তো?
সামনে আবার এমন করে তুমি কারে দেখাইছিল এটা জানার জন্য আমি খুবই পরিমণি নাকি মিষ্টি জান্নাত নাকি বিদ্যাসিনহা নাকি মাহিয়া মাহি নাকি আরো যে কতগুলি লোক আমার নায়িকা আছে হ্যাঁ করে আমি খুবই জানার খুব।
তো ডিবি হারুনের এটা হলো অরিজিনাল লিঙ্ক। আমি জাস্ট আপুরা আপনারা দাঁড়ান, আপনাদের সাথে কথা আছে, কেউ স্কিপ করে যাবেন না আপুরা, প্লিজ থাকিয়ে। জাস্ট ওরে দাদা ভাই ব্রাদার, আপনাদেরকে কি বলবো আমি, জাস্ট এই যে আপুরা আপনারা দাঁড়ান কেন বলছি, হ্যাঁ আপনাদের কি লজ্জা শরম একবারে নাই নাকি? আমি জাস্ট বুঝলেন না, আপনারা কি সবকিছু ধুয়ে মুছে খেয়ে ফেলছেন? মানে মেয়ে মানুষ একটা এভাবে সবকিছু করতে পারে, এভাবে উপস্থাপনা করতে পারবে, এভাবে রোস্ট করতে পারে একজন কাকে, আমি জাস্ট আগে দেখছিলাম না। তবে আমার কাছে খুবই জিনিসটা কি মনে হয়েছে, ওই লিঙ্কের সাথে এই লিঙ্ক একেবারে হান্ড্রেড হান্ড্রেড মিল আছে। তো ওনার সবচেয়ে ভালো লাগছে কি বলতে জানেন, এই ভিডিও কলে কাকে দেখাচ্ছিল, আমাদের যে হারুন সাহেব, আরে ভাই আমাদের রংপুরে কথা বলে, কিরে বাসু পহিটা কাক দেখাইছিল রে, হ্যাঁ কাক দেখ পাচ্ছিস আমি সামনেও যে এরকম করে ক্যামেরাটা খুলি, কেরে বাসু এই পহিটা কাক দেখাস রে, হ্যাঁ তোর শরম লজ্জা কিছু নাই রে, তুই এত বড় একটা চেংড়া হাসিস, তোর বয়স আধা বয়সী হয়ে গেছিস, তারপরে তোর শরম নাই, সি তুই এমন করে ক্যামেরার সামনে কেমন করে উলঙ্গ হলি রে, সি তোর বাপ মার তোর সবার তো মান সম্মান শেষ, তোর বাপ চাচার তো মান সম্মান তুই খাসিস রে, তুই এত একটা চেংড়া, তুই বলে কিসের শোনম।
অমুকের প্রধান ছিল, তা তোর মাথা মোটা এত, তুই তোর ইজ্জতটা তুই মানে আমি জাস্ট সরি আমি ওই ভাষায় আছি, তো একটা কথাই বলি, এইখানে যে কথাগুলো বলবো আপনারা পার্সোনালি কেউ নেবেন না। দেখেন সি সি সি, তোর বাপ চাচার মান সম্মান শেষ করছিস তুই, আর এই সমাজের মধ্যে মুখ দেখাবো কেন করি? তোর যদি অধঃপতনও হয় তারপরে এই সমাজের মধ্যে মুখ দেখাবো কেন করি, যে তোর অবস্থা হয়েছে। সি সি সি, তুই গ্রামত ঢুকতে পারব না সে। এ ভাইও শোন, তুই গ্রামত আসিস না, তোর মানুষ কি করবে, জুনিয়া ভিডিও রে, তুই এটা কাম করছিস, তোর জন্য আমরা মান সমাজের মধ্যে মুখ দেখতে পারবাই না। হ্যাঁ বালসির এটা তুই আমাদের স্বাস্থ্য ভাই হোস, এটার জন্য আমার খুব মানে কষ্ট লাগবেছে এবং কি খুবই খারাপ লাগবেছে তোর জন্য, তুই শালার জন্য আজকে আমরা সমাজের মুখ দেখতে পারবাই না। এটা কোনো কথা রে? তুই এই কাজটা করলি আর কিছু করে পারলি না, কাক দেখালু রে এটা, সেখান তো দেখালু না। ওই পরিমণি ওই যে কইল যে মাহি ওই চিংড়িটা যে দিলে কথা কল, এলে কি সত্য রে? কিরে হারুন, এলে কি সত্য? যদি সত্য হয় রে, সি সি সি, তোর জন্য আমার আদ্রে জেলা যে জেলা ছিল ভাই শোক জেলায় গেছে। অনুরোধ নাগে, অনুরোধ নাগে, তুই একবারে চলি যা রে ভাই। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, আপনারা মানে ভিডিওটা কেউ পার্সোনালি নেবেন না, ভালো লাগে ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বলে দেবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজ করবো ইনশাআল্লাহ, প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।